Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখব সেটি হচ্ছে introduce yourself. আমরা জানি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নটি করা হয়ে থাকে। তো আজকে আমরা কিভাবে খুব সহজেই introduce yourself, নিজের সম্পর্কে কিছু সহজে বলা যায়, সেই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখব। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি দেখতে থাকি। প্রথমেই আমরা বলবো, hello, good morning sir, for giving me a chance to say something about myself. তারপরে আমরা বলবো I am অমুক, অর্থাৎ আপনার নামটি বলবেন। I come from Mymensingh, আমি আমার জেলা সম্পর্কে বলছি। তো আপনি আপনার স্থানের নামটি এখানে বসিয়ে দিবেন বা জেলার নামটি বসিয়ে দিবেন বা আপনি কোথা থেকে এসেছেন সেটি বলবেন। তাহলে প্রথমে বলবেন I am অমুক, I come from Mymensingh. My father's name is অমুক, he is a farmer, তিনি হচ্ছেন একজন কৃষক। My mother's name is অমুক, অর্থাৎ আপনি আপনার মায়ের নামটি বলবেন। She is a successful housewife, তিনি একজন সফল গৃহিণী। তারপরে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলবেন। I have completed my graduation and post graduation in geography and environment from Ananda Mohan College under National University. তো এইখানে আপনি আপনার গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন সম্পর্কে বলবেন এবং কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন সেটা এখানে বলবেন। তারপরে এখানে আপনি আপনার কলেজের নামটি বলবেন, তারপরে সেটা কিসের আন্ডারে সেটি আপনারা বলবেন। এখানে আমি আমারটা বললাম, আপনি আপনারটা এখানে চেঞ্জ করে আপনি আপনারটা বলবেন। I am from a family of four, আমার ফ্যামিলিতে চারজন সদস্য রয়েছে। And I am the eldest in my family, আমি ফ্যামিলির সবচেয়ে বড় একজন সদস্য। Except my father and my mother, ফ্যামিলিতে আমার মা এবং বাবা রয়েছে। I have a little sister, এবং একজন ছোট বোন রয়েছে। I am unmarried, আমি অবিবাহিত। এই কথাটি এখানে বলবেন। I like to spend some time doing roof farming, আমি অবসর সময়ের ছাদ বাগান করতে পছন্দ করি। I mean roof farming is my hobby, আমি বলতে চাচ্ছি রুফ ফার্মিং, ছাদ বাগান হচ্ছে আমার একটা শখ। Finally I would like to express my future goals, অবশেষে আমি আমার ভবিষ্যৎ যে লক্ষ্যগুলো আছে সেটা বলতে চাই। জয়েনিং this job, আমি যদি এই জবে জয়েন করি, I want to serve the country, আমি চাই এই চাকরিটির মাধ্যমে আমি দেশের সেবা করব। That's all, এটুকুই। Thank you sir, ধন্যবাদ স্যার। আশা করি আপনারা যদি introduce yourself অথবা এই myself টি এইভাবে যদি আপনারা গুছিয়ে বলতে পারেন, তাহলে আপনারা কোনো ধরনের পরীক্ষায় বা কোনো ধরনের ইন্টারভিউয়ে আপনারা আটকিবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।